ইউসুফ আলু না বলেছিল আমি বিশ্বস্ত আমাকে দায়িত্ব দেন আমি বলতে চাই আমি বিশ্বস্ত আমাকে আমাকে দেন পাঁচ বছর সময় দেন পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে প্লে প্লে গ্রুপ গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা ইংরেজি অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয় পড়াশোনা করবে ইনশাআল্লাহ একা করে দিতে পারবো ইনশাল্লাহ আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন একশো জন আলেবা দেন একটা প্যানেল করে দেন পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে যাতে রেখেছেন এদের মাথায় গোবর আছে যাতে রেখেছেন এদের মাথায় টাটকা গোবর আছে বইপত্রগুলোর অবস্থা দেখেছেন বইপত্রগুলো ঘাটাঘাটি করেছেন সমকামিতা প্রমোট করছে আমাদের দেশের মধ্যে ট্রান্সজেন্ডার প্রমোট করছে আমাদের দেশের মধ্যে আমাদের বাচ্চা কাচা কচি কাঁচা বাচ্চাদেরকে শারীরিক শিক্ষার নামে যৌন শিক্ষা দিচ্ছে এগুলো আমাদের মুসলমানদের শিক্ষা এটা চলতে থাকলে দেখবেন অচিরেই কোন মানুষ বাচ্চাদেরকে স্কুলে পাঠাবে না এটা অনুচিত হয়ে যাবে তখন কি হবে কোটি কোটি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে খা খা করে থাকবে কেউ পাঠাবে না ওখানে তখন দিকে মানুষ ঝুঁকবে আরো বেশি আমি তো চাই আমি তো চাই আমি তো দাবি জানাই উপরের লেভেল থেকে এমন একটা শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা হোক যাতে আমার মাদ্রাসা গড়ার প্রয়োজনই না হয় ওই সিস্টেম রাষ্ট্রভাবেই পালানো হবে ইনশাল্লাহ আপনি মালয়েশিয়ার দিকে তাকিয়ে দেখেন আপনি এই যে ওয়েস্টার্ন কান্ট্রির মধ্যে অনেক কান্ট্রি আছে অস্ট্রেলিয়ার মতো জায়গাতে আছে ব্রিটেনের মতো জায়গাতে আছে কোনো কোনো ক্ষেত্রে আপনি লেবাননকে দেখেন ইয়েমেন দেখেন জর্ডানকে দেখেন কাতারকে দেখেন সৌদি আরবিয়াকে দেখেন অনেক কান্ট্রি আছে ভালো কাজের তো প্রশংসা করতে দোষ নাই দোষ আছে এমনকি অনেক পশ্চিমা কান্ট্রিতেও একদম উপর লেভেল থেকে ইসলামিক সিলেবাস প্রণয়ন করা হয়েছে তার মানে এমন না যে তারা সায়েন্সকে গুরুত্ব দেয় নাই ম্যাথকে গুরুত্ব দেয় নাই ফিজিক্স পড়ায় নাই অ্যাস্ট্রোফিজিক্স পড়ায় নাই ইকোনমিক্স পড়ায় নাই বিষয়টা এমন না তারা ফিলসফিও পর্যন্ত পড়িয়েছে ঘাটাঘাটি করেন অনলাইনে সব মজুদ আছে এমন শিক্ষানীতি প্রণয়ন প্রণয়ন করা সম্ভব একদম প্লে থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত আমার ছেলে ইমামতিও করবে এদিকে বিমানও রাবে আমার মেয়ে ডাক্তারও হবে এদিকে দেখবেন হাফেজাও হবে ইনশাল্লাহ একজন মুফতি সাহেব তিনি ফতোয়া দিবেন একই সাথে বিশ্ব অর্থনীতির সম্পর্ক জানবেন একজন আর্মি তিনি যেমন সামরিক ক্ষেত্রে মোতালা করে ফটো দিতে পারছেন চা এই যুগ এই যুগটা এটা কোনো মানে স্বপ্নের যুগ নয় এই যুগটা ছিল এক সময় বেশি দিন বেশি দিন দূরে যেতে হবে না আপনি দুই তিনশো চারশো বছর পিছনে যান দেখবেন মুসলমানরা এমন সোনালি যুগ পার করে আসতো অতএব এগুলো কোনো গাল গল্প করছি না আমি এগুলো বাস্তবে রূপান্তরিত করা অবশ্যই সম্ভব আর হাক সম্ভব যদি এরকম কিছু মানুষের মধ্যে উদ্দীপনা থাকে একটা সৎ সাহস থাকে আমাদের উপর থেকে যদি একটা সহযোগিতা আসে এবং আমাদের মতো যারা ইয়াং তাদেরকে যদি মূল্যায়ন করা হয় ইনশাল্লাহ দেখবেন বাংলার জমিন পরিবর্তন হয়ে গেছে এই পরিবর্তন হলে দেশের জন্য কোনো খারাপের কিছু নাই রাষ্ট্র পিছিয়ে যাবে না রাষ্ট্র আরও এগিয়ে যাবে ইনশাল্লাহ তারা আরও ব্যাপার আছে আপনি মালয়েশিয়ার একটা ক্লাস টেনের বাচ্চাকে বাচ্চার দিকে তাকান ক্লাস টেনের একটা বাচ্চা কোনোদিন মাদ্রাসায় যাই নাই স্কুলে পড়েছে কিন্ডার গার্ডেনে পড়েছে রাষ্ট্রীয় সিলেবাসে পড়েছে মাত্র দশ থেকে বারো বছর পড়াশোনা করে ও এখন এদিকে এসএসসি এইচএসসি লেভেলেও চলে গেছে ও লেভেল এলেভেল পরীক্ষা দিয়েছে এদিকে সে ইমামতি করার যোগ্যতা অর্জন করেছে এখন আমাকে বলেন ওই রাষ্ট্রটা কি পিছিয়ে গেছে অতএব এই শিক্ষার দিকে অনেক মনোযোগ হতে হবে আমাদের সবাইকে আল্লাহ তৌফিক দান করেন